যারা সিনেমা, নাটক, সিনেমা করেন তাদের জন্য কিন্তু এটা কিন্তু বেস্ট বেস্ট একটা লাইট। আউটডোর ইনডোর দুই জায়গায় কিন্তু ইউজ করতে পারবেন। আপনারা রিং লাইট না নিয়ে আপনারা এই লাইটটা নিতে পারেন। হ্যাঁ, দেখতে পাচ্ছেন উপরে কিন্তু একটা ডিফিউজার।
বাহ,
হ্যাঁ, এই ডিফিউজারের কারণে কিন্তু আপনার চোখে লাগবে না, আলো কিন্তু চতুর্দিকে সমানভাবে আলো দিবে। রিং লাইট দুইটাই যে আলো হবে, এটা কিন্তু একটা দিয়ে কিন্তু এর থেকে আলো বেশি হবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যারা এই যে এলইডি লাইট চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। তো আমাদের সাথে আছে বরাবর মতো প্রিন্স ভাই। ভাই কেমন আছেন?
আছে, ভালো আছে, আপনি ভালো আছেন?
জি ভালো আছি। আচ্ছা, এই যে লাইটগুলা দেখতে খুবই কোয়ালিটিফুল দেখা যাচ্ছে ভাই, এটি কি আসলেই যারা ভিডিওগ্রাফি করে প্রফেশনাল লেভেলের তারা কি এটি ব্যবহারে ভালো মানে লাইট পাবে?
হ্যাঁ অবশ্যই, যারা প্রফেশনাল ভিডিও মেক মেক করেন আপনারা চাইলে এই ভিডিও এই ভিডিও লাইটগুলো কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন।
জি,
এগুলো কিন্তু রিং লাইট অথবা অন্যান্য যে লাইটগুলো রয়েছে ওগুলোর থেকে কিন্তু অনেক হাই পাওয়ারফুল। হ্যাঁ হ্যাঁ হাই পাওয়ারফুল।
হাই পাওয়ারফুল। ভাইয়া এটা তো মনে হয় যে কোনো সফট বক্স লাগবে না, এক্সট্রা কোনো সফটওয়্যার কিছু লাগবে না।
না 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 এক্সট্রা এক্সট্রা কোনো সফট বক্সের প্রয়োজন নাই। এই যে সর্বপ্রথম যে লাইটটা আপনাদেরকে দেখাবো এটাও কিন্তু আপনার ডিফিউজার আছে, এটা চোখে কিন্তু লাগে না, এটা কিন্তু চোখে লাগে না, এটা কিন্তু একটা রিং লাইটের দামের সমপরিমাণ।
জি জি,
হ্যাঁ, অনেক আলো, হিউজ আলো। তারপরে আমরা এক এক করে অন্যান্যগুলোও দেখাবো। আমাদের কাছে বিভিন্ন ক্যাটাগরির কিন্তু এলইডি লাইট রয়েছে বাজারে, কিন্তু এরকম হাই প্রফেশনাল এলইডি লাইটগুলো কিন্তু আপনারা সচরাচর পাবেন না।
ও আচ্ছা আচ্ছা। তো দাদা এগুলো এটা আমাদেরকে একটু দেখাবেন, এটা কোয়ালিটিটা কিরকম আমরা একটু দেখতে চাই।
হ্যাঁ, এটার কোয়ালিটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে প্লাস্টিক বডি, বাট এটা প্লাস্টিক বডি, প্রাইসও কিন্তু রিজনেবলের মধ্যে।
প্লাস্টিক বডি, এটা
আপনারা কিন্তু যারা রিং লাইট খুঁজছেন আপনারা রিং লাইট না নিয়ে আপনারা এই লাইটটা নিতে পারেন। হ্যাঁ, এই লাইটটা কিন্তু নিতে পারেন। এটা হচ্ছে ফ্ল্যাট লাইট, এটা কিন্তু আপনার, হ্যাঁ এটা লাইট দেখতে পাচ্ছেন উপরে কিন্তু একটা ডিফিউজার।
এটা কি লাইট? বাহ,
হ্যাঁ, এই ডিফিউজারের কারণে কিন্তু আপনার চোখে লাগবে না, আলো কিন্তু চতুর্দিকে সমানভাবে আলো দিবে।
জি,
হ্যাঁ, এখানে এখানে যে দেখতে পাচ্ছেন এখানে এগুলো কিন্তু বাটন না, এগুলো কিন্তু হচ্ছে টাচ। এগুলো জাস্ট ক্লিক করবেন, ক্লিকে কাজ করবে, এগুলো টাচ।
টাচ,
এখানে আপনি হোয়াইট কালার, ওরাম কালার, মানে সান কালার যেটাকে বলে সান আপনি ইউজ করতে পারবেন।
জি
এছাড়া আপনি একদম ফুল হোয়াইট ইউজ করতে পারবেন।
জি,
আর হচ্ছে আপনি এখানে কমাইতে বাড়াইতে পারবেন, চাইলে আপনি কমাইতে বাড়াইতে পারবেন।
এটা সম্পূর্ণ স্ক্রিন টাচ।
হ্যাঁ, স্ক্রিন টাচ, এগুলো পুরোটাই স্ক্রিন টাচ।
জি
এবং হচ্ছে আপনার অনেক আলো, হিউজ আলো। এখানে আপনার পাঁচ হাজার সাতশো কেলভিন পর্যন্ত এটা কাজ করবে।
ওকে দাদা, এটা একটু আমরা একটু জ্বালিয়ে একটু দেখাই, এটা এটা কিরকম লাইট হতে পারে।
হ্যাঁ, আপনি চাইলে আমি আপনাদেরকে আপনাদেরকে জ্বালিয়ে দেখাবো। এটার সাথে আমরা একটা লাইট স্ট্যান্ড দিচ্ছি, যেহেতু এটা স্ট্যান্ড ছাড়া আপনি কিন্তু সেট আপ করতে পারবেন না, একটা স্ট্যান্ড দিচ্ছি।
জি,
স্ট্যান্ড সহ মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকায় আমরা আপনারা আমাদের কাছ থেকে এটি পারচেস করতে পারবেন।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
একটা আপনি রিং লাইট যদি নিতে যান তাও কিন্তু ছয় হাজার টাকা লাগবে, ছয় থেকে সাড়ে ছয় হাজার টাকা লাগবে। সে তুলনায় কিন্তু আপনি কিন্তু এটা আপনার অনেক ভালো, অনেক ভালো। আপনার রিং লাইট দুইটাই যে আলো হবে, এটা কিন্তু একটা দিয়ে কিন্তু এর থেকে আলো বেশি হবে।
ওকে ওকে দাদা। দাদা তো নেক্সট যে লাইটটা সেটা,
হ্যাঁ, নেক্সট যেটি আপনাদেরকে দেখাবো এটি হচ্ছে এই লাইটটা six hundred sixty pro L E D six hundred sixty pro, এটা আপনাদেরকে দেখাচ্ছি।
জি
এটাও কিন্তু প্রফেশনাল, এটাও কিন্তু প্রফেশনাল একটি এলইডি।
এটা মেটাল বডি, এটা হচ্ছে মেটাল বডি। এখানে কিন্তু আবার ডিফিউজার আছে, ডিফিউজারের জন্য কিন্তু আলো, আলো কিন্তু চোখে লাগবে না। এটা যারা সিনেমাটিক কাজগুলো করেন আপনাদের জন্য কিন্তু এই লাইটটা কিন্তু অনেক কার্যকরী একটি লাইট। আপনারা চাইলে কিন্তু দুইটা ব্যাটারি ইউজ করে কিন্তু এটা আউটডোরে ইউজ করতে পারবেন। যদি হ্যাঁ, দুইটা ব্যাটারি ইউজ করে আপনারা চাইলে আউটডোরে ইউজ করতে পারবেন এবং ইনডোরে আপনি সরাসরি অ্যাডাপ্টারের মাধ্যমে ইউজ করতে পারবেন।
দুইটা ব্যাটারি ব্যবহার করে আউটডোরে ইউজ করা যাবে। জি,
এটার সাথে কিন্তু অ্যাডাপ্টার দেওয়া আছে, এটার সাথে কিন্তু অ্যাডাপ্টার দেওয়া আছে এবং একটা ক্যারি ব্যাগ দেওয়া আছে, একটা ক্যারি ব্যাগও দেওয়া আছে, আপনি চাইলে যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন।
একটা ক্যারি ব্যাগও দেওয়া আছে।
এবং হচ্ছে একটি অ্যাডাপ্টার দেওয়া আছে আর একটি রিমোট, সাথে একটি রিমোট রয়েছে।
এটা কি রিমোট দিয়ে কন্ট্রোল করা যাবে?
হ্যাঁ, রিমোট দিয়ে কন্ট্রোল করতে পারবেন। আউটডোর ইনডোর দুই জায়গায় ইউজ করতে পারবেন। ব্যাটারি দিয়ে আউটডোর ইউজ করতে পারবেন এবং ইনডোরে অ্যাডাপ্টারের মাধ্যমে ইউজ করতে পারবেন।
দাদা এইটার প্রাইস দিচ্ছেন কত টাকা?
এটি যারা নিতে চাচ্ছেন মাত্র আট হাজার টাকা রাখবো, মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা আমাদের কাছ থেকে এটি আপনারা পারচেস করতে পারবেন, মাত্র আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকা, আর কম হবে না?
আমরা কমিয়ে দিচ্ছি। আচ্ছা, আপনার রেফারেন্স যদি কেউ দেয়, কেউ যদি আপনার রেফারেন্স দিয়ে দেয়, ওই ক্ষেত্রে পাঁচশো টাকা অনার করে দিব।
ওকে
হ্যাঁ, আপনার রেফারেন্স দিলে আমরা পাঁচশো টাকা অনার করে দিব।
ওকে, তারপর নেক্সট যে লাইটটা আছে দেখা যাচ্ছে অনেক বড় একটি লাইট,
নেক্সট যেটি দেখাবো এটি হচ্ছে এই লাইটটি দেখাবো। এটার পরে কিন্তু আমরা এই লাইটে যাবো। এটা কিন্তু অনেক বড় একটা লাইট। এটা আমরা আনবক্স করলে একটা ক্যারি ব্যাগ পেয়ে যাবো। এটার মডেলটা আগে আপনাদেরকে দেখাইনি। এই লাইটটার মডেল হচ্ছে W four eight zero S, W four eight zero S. এটা দেখতে পাচ্ছেন একটা ক্যারি ব্যাগ আছে, খুব সুন্দর একটা ক্যারি ব্যাগ আছে। এটা যখন আমরা আনবক্স আনবক্স করব, এটা এলইডি ফটো ফটোগ্রাফি লাইট এখানে লেখাই আছে। দেখতে পাচ্ছেন একটা অ্যাডাপ্টার, খুবই পাওয়ারফুল একটা অ্যাডাপ্টার আছে। আর এ হচ্ছে আমাদের লাইট, আর এ হচ্ছে ক্যাটালগ। হ্যাঁ, এটার কিন্তু ওয়েট কিন্তু অনেক হেভি।
পুরোই একটা সিনেমাটোগ্রাফি লাইট,
হ্যাঁ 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 সিনেমাটোগ্রাফিক লাইট। এবং হচ্ছে এটা হচ্ছে আপনার metal body, metal body, হ্যাঁ একদম ফুল মেটাল বডি, স্ট্রং।
metal body,
আপনি চাইলে এটা ঝুলাই রাখতে পারবেন, চাইলে টেবিলে এক্সটেন্ডের সাথে রাখতে পারবেন। হ্যাঁ, আপনি চাইলে এই যে ডিফিউজারটা চাইলে খুলে ফেলতে পারবেন, খুলে ফেলতে পারবেন, চাইলে লাগাই নিতে পারবেন। অনেক হেভি একটা লাইট, হাই পাওয়ারফুল। এটাও আপনারা চাইলে কিন্তু আউটডোর ইনডোর দু জায়গায় শ্যুট করতে পারবেন। দুইটা ব্যাটারি ইউজ করে আপনি আউটডোরে ইউজ করতে পারবেন এবং হচ্ছে ইনডোরের জন্য অ্যাডাপ্টার দেওয়া অ্যাডাপ্টার দেওয়া আছে, অ্যাডাপ্টারের মাধ্যমে আপনি ইনডোরে ইউজ করতে পারবেন। এখানে আপনি কেলভিন কন্ট্রোল করতে পারবেন এবং হচ্ছে আপনি ভলিউম কন্ট্রোল কেলভিন কন্ট্রোল করতে পারবেন এবং হচ্ছে আপনি এটা এটা কি বল পাওয়ার বাড়াইতে কমাইতে পারবেন, পাওয়ার বাড়াইতে কমাইতে পারবেন। আর এ হচ্ছে আপনি এসি এবং ডিসির জন্য, আপনি এসিতে চালালে এসিতে চালাতে পারবেন, ডিসিতে চালালে ডিসিতে চালাতে পারবেন, মার্ক করা আছে এখানে। এই লাইটটা আপনারা যারা নিতে চাচ্ছেন মাত্র আট হাজার পাঁচশো টাকা দিয়ে আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
মাত্র আট হাজার পাঁচশো টাকা।
জি, মাত্র আট হাজার পাঁচশো টাকা। এটা দেখতে পাচ্ছেন অনেক ওয়েট, অনেক ওয়েটফুল একটা লাইট।
একদম যারা সিনেমা করেন, যারা সিনেমা নাটক সিনেমা করেন তাদের জন্য কিন্তু এটা কিন্তু বেস্ট বেস্ট একটা লাইট। আউটডোর ইনডোর দুই জায়গায় কিন্তু ইউজ করতে পারবেন। মাত্র আট হাজার পাঁচশো টাকা। স্টক সীমিত, স্টক সীমিত, যারা নিতে চাচ্ছেন স্টক সীমিত, আপনার স্ক্রিনশট দিয়ে এখন অর্ডার না স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন।
স্টক সীমিত।
হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিলে আমরা ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো জায়গা পাঠিয়ে দিব।
দাদা একটু ঠিকানাটা বলে দেন।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Prince B D shop, Prince B D shop, Baitul Mukarram মসজিদের নিচতলা, বাইতুল মোকাররম মসজিদের নিচতলা, সি নাম্বার গলি, সি সেভেন। যারা আমাদের এই এলইডি লাইটগুলো নিতে চাচ্ছেন, ভিডিওতে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, দেশের যে কোনো প্রান্তে পাঠিয়ে দিতে পারবো কুরিয়ারের মাধ্যমে। আর যারা ঢাকার মধ্যে রয়েছেন অবশ্যই আমাদের শপে সরাসরি আসবেন, সরাসরি ভিজিট করে তারপর আপনি আপনার পছন্দের সহিত যে কোনো এলইডি লাইট আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। এলইডি লাইট ছাড়াও ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি এবং ব্লগিংয়ের যে সকল প্রোডাক্ট রয়েছে সকল প্রোডাক্ট আমাদের কাছ থেকে আপনারা হোলসেলে পারচেজ করতে পারবেন। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Prince B D shop, new super market, Baitul Mukarram, Baitul Mukarram মসজিদের নিচতলায়, সি নাম্বার গলি, সি সাত নাম্বার দোকান। আজ এ পর্যন্তই। আগামীতে নিত্য নতুন আইটেম নিয়ে, নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।